বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, মুফাসসির কোরআন, পাঁচ সহস্রাধিক মুফাসসিরদের সংগঠন বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সভাপতি আল্লামা লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা ব্রেইন স্ট্রোক করে হাসপাতালে চিকিৎসাধীন আইসিইউতে তাকে নেওয়া হয়েছে। শারীরিক অবস্থার অবনতি হয়েছে। একুশ সালেও একটা স্ট্রোক করেছেন, দুই হাজার চোদ্দ সালে ওপেন হার্ট সার্জারি হয়েছে। রব্বুল আলামিন চৌরাশি বছর বয়সে দিনের যেই খেদমত তিনি করে যাচ্ছেন, আল্লাহ হায়াতে তয়্যিবা দাও, তাকে দিনের পথে আবারও ফেরায় দাও আল্লাহ। রব্বুল আলামিন বৃহত্তর সিলেটের প্রবীণ আলেমে দ্বীন আমাদের পরম শ্রদ্ধেয় উস্তাদ মাওলানা আব্দুল মতিন চৌধুরী শাহবাগী হাফিজাহুল্লাহ আজ সিলেট ইবনে সিনায় ভর্তি হয়েছেন, অসুস্থ। সুস্থতার নিয়ামত দাও, হায়াতে তয়্যিবা দান করো, হেফাজতে রাখো আল্লাহ। আমাদের পরম শ্রদ্ধাভাজন আরেকজন উস্তাদ, বৃহত্তর সিলেটের নন্দিত আলেমে দ্বীন, দেশের খ্যাতিমান ইসলামিক স্কলার, মদিনা বিশ্ববিদ্যালয়ে প্রথম ব্যাচের শিক্ষার্থী হিসাবে কৃতিত্বের স্বাক্ষর রেখে যিনি দেশের সুনাম সুখ্যাতি বাড়িয়ে দিয়েছিলেন, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে শতাধিক দেশের শিক্ষার্থীরা যেই বিশ্ববিদ্যালয়ে পড়ে সেই জায়গায় প্রথম স্থান অধিকার করে আমাদের জন্য গৌরব নিয়ে এসেছেন শাইখুল হাদিস আল্লামা ইসহাক আল মাদানী হাফিজাহুল্লাহ তাআলা। অসুস্থ, তুমি সুস্থতার নিয়ামত দাও, হায়াতে তয়্যিবা দান করো, হেফাজতে রাখো আল্লাহ। আরো যত অসুস্থ রোগীরা আছেন আল্লাহ সুস্থতার নিয়ামত দাও। আমাদের ব্যক্তিগত পারিবারিক যত সমস্যা আছে দূর করে দাও, অভাব অনটন থাকলে দূর করে দাও।